পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টারে দেবে, সামনেই 8 তারিখে তোমাদের থার্ড সেমিস্টার ক্লাস 12-এ পরীক্ষা শুরু হবে। তা তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পল সায়েন্স আছে তাদের জন্য আমরা সাঁতরা পাবলিকেশনের মডেল যে পেপার সেট নাম্বার প্রথম সেটটা নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেগুলো দিয়ে দিয়েছি, বা ছায়া প্রকাশনী বা বিভিন্ন যে মডেল সেট সেগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নাম্বার ডিস্ট্রিবিউশন অনুসারে যে পরীক্ষার কথা বলা হয়েছে যেইভাবে হবে ঠিক সেইভাবেই আমরা প্রত্যেকটা চ্যাপ্টার এই চারটে সাবজেক্টে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের প্রত্যেকটা অধ্যায় আমরা বেশ কয়েকটা বই ধরে আমরা তোমাদের জন্য উত্তর করে দিয়েছি। সেই বইগুলো হলো মূলত ছায়া প্রকাশনী সাঁতরা, নবভারতী প্রকাশনী, প্রান্তিক, রায়মার্টিন এইগুলো। এছাড়া আমরা কিছু জায়গা থেকে আমরা উত্তর লিখেছি এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমরা স্টার দিয়ে রেখেছি, কারণ তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে একটা নাম্বার ডিভিশন করে দিয়েছে। সেই নাম্বার ডিভিশন অনুসারে যে 40 নাম্বার তোমরা লেখা পরীক্ষা দেবে তার মধ্যে 50% হবে সোজা কোশ্চেন, অর্থাৎ 20 নাম্বার, 30% হবে সোজা কোশ্চেন, তবে একটু কঠিন, অর্থাৎ 12 নাম্বার। এই 32 নাম্বারটা আজ প্রথমে আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে টার্গেট, সেগুলো দেখবে স্টার দেওয়া আছে। তা চলো আমরা এই মডেল সেটটা সাঁতরা প্রকাশনী শুরু করি। দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই এগুলো পড়বে এবং আমরা তোমাদের সুবিধার্থে যে ওএমআর শিটে তোমরা পরীক্ষা দেবে থার্ড সেমিস্টার, তোমরা জানো সেই থার্ড সেমিস্টারে যে ওএমআর শিট, সেই ওএমআর শিট ফিল আপ করে দিয়েছি এবং কিভাবে করতে হয় সেটা কিন্তু খুব সাবধানের সাথে করতে হবে, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই বলা হয়েছে যদি কোনো রকম ভুল হয় তাহলে কিন্তু তোমাদের উত্তরপত্র বাতিল হয়ে যাবে, কারণ তোমাকে চিনতে পারবে না, কারণ তুমি কিন্তু ওই জায়গায় গেলে তোমার রোল নাম্বার, নাম, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমায় পরিচিত হবে। কারণ বুঝতেই পারছো এটা যথেষ্ট সতর্কতার সাথে করতে হবে। তবে হ্যাঁ, এমন কিছু ব্যাপার না, একেবারে সোজা ব্যাপার, এ নিয়ে কোনো টেনশান নেই বা চাপের ব্যাপার নেই। তবে তোমরা একটু খেয়াল রেখে করবে এবং তোমরা কালো বল পেন যেগুলো ইউজ অ্যান্ড থ্রো, যে কালো বল পেনগুলো হয় সেগুলো দিয়ে তোমরা করবে কিন্তু এই উত্তরগুলো বা পুরো ওএমআর শিটটা। 14 নম্বরটা দেখো, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 15। এই 15 জনের মধ্যে স্থায়ী হচ্ছে 10টি রাষ্ট্র যাদের ভেটো ক্ষমতা আছে।
আর 10টা হচ্ছে অস্থায়ী, অর্থাৎ 5টা স্থায়ী রাষ্ট্র, 10টা অস্থায়ী রাষ্ট্র, টোটাল 15টি রাষ্ট্র। তা এখানে সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ সংস্থা দেওয়া আছে। তা অবশ্যই তোমরা কিন্তু এগুলো করবে এবং আমরা তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে শেষ মুহূর্ত পর্যন্ত যে নিয়মকানুন আনছে সেগুলো আমরা তুলে ধরছি। যেমন আজকেই বেশ কিছু নিয়মকানুনের এসছে, সেটা আজকে আমরা রাত্রেই আমরা তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ এই থার্ড সেমিস্টারে তোমাদের করণীয় কর্তব্য কী, কোনগুলো করবে বা কোনগুলো করবে না। তবে এটা মনে রাখবে, তোমরা যে ফার্স্ট সেমিস্টারে যেভাবে পরীক্ষা দেবে ওটা কিন্তু হবে না, কারণ কোন বই থেকে প্রশ্ন হবে এটা কিন্তু কেউ জানে না। কাজেই সবগুলো অবজেক্টিভই কিন্তু ভালো করে করতে হবে। এই 16-18 নম্বর কোশ্চেনটা দেখো, নিচের ঘটনাগুলো সঠিক ক্রমে সাজাও। এটা দেখতেই পাচ্ছ উত্তরটা, এটা পরপর সাজাতে হবে। কাজেই একটা বই পড়লে কিন্তু হবে না, এটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। কারণ ফার্স্ট সেমিস্টারে তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছো ওটা কিন্তু ভুলে যাও, ওটার সাথে থার্ড সেমিস্টারে তুলনা করলে কিন্তু হবে না। কাজে এটা কিন্তু মাথায় রাখবে। এবং তোমরা দেখেছো যে মাধ্যমিকে যখন অবজেক্টিভ বা এমসিকিউ বা যাই বলি না কেন দিয়েছো, তখন কিন্তু ওরকম ব্যাপারটা হয়নি ফার্স্ট সেমিস্টারের মতো। কাজেই আরেকটা কথা, এই 40 নম্বরে যে পরীক্ষা হবে তোমাদের, সেটা তোমরা নিশ্চয়ই জানো, 5টা সেটের প্রশ্ন হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। অর্থাৎ তোমার আশেপাশে অর্থাৎ সামনে পেছনে যারা থাকবে, যে সকল বন্ধু বা সে তোমার সমবয়সী যারা থাকবে, তাদের প্রশ্নের সাথে কিন্তু তোমার প্রশ্ন মিলবে না। একটা নির্দিষ্ট ক্যাটাগরি টাইপের কোশ্চেনে মিলবে। 5টা সেটের কোশ্চেন নিশ্চয়ই বোঝো। অর্থাৎ ধরো তোমার কোনো একটা প্রশ্ন একে আছে, ওই প্রশ্নটাই হয়তো যার বি সেট পড়েছে সেটা হয়তো 5-এ আছে, সি সেট যার হয়েছে তার 10-এ হচ্ছে, ডি সেট পড়েছে যার হয়তো 12-তে আছে, ই সেট পড়েছে তার হয়তো 18-তে আছে, আর ই বা পঞ্চম সেট যার পড়েছে তার হয়তো 22-এ আছে। এরকম অর্থাৎ হ্যাপাজার্ডলি থাকবে, কোশ্চেন একই হবে, এ নিয়ে কোনো ব্যাপার নেই, তবে সবার কোশ্চেনে কিন্তু এক হবে না, সিরিয়ালটা এক হবে না আর কি, আর কিছুই না। কাজেই বুঝতেই পারছো তোমার আশেপাশের সাথে তোমার প্রশ্ন কিন্তু মিলবে, কিন্তু নাম্বারটা মিলবে না। কাজে এটা বুঝতেই পারছো। তার কারণ হচ্ছে, তার কারণটা অবশ্যই তোমরা জানো বা বোঝো, তার জন্যই কিন্তু এটা আটকাবার জন্যই করা হয়েছে। 39-এরটা দেখো একটু গন্ডগোল ছিল ছাপানোতে, তা এটা বিয়ের অপশনটা হবে। অর্থাৎ তাশকন্দের চুক্তি 1966, সিমলা চুক্তি ভারত পাকিস্তানের মধ্যে হয়েছিল 1972 সালে, 123 চুক্তি হয়েছিল 2007 সালে, আর পঞ্চশীল নীতি ভারত ও চীনের মধ্যে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সাথে চীনা প্রধানমন্ত্রী চৌ এন লাইয়ের 1954 সালে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়েছিল।
40-এরটা দেখো। কাজেই তোমরা কিন্তু অবশ্যই অবজেক্টিভ ভালো করে পড়বে, কারণ অবজেক্টিভ হচ্ছে এমন একটা জিনিস 100%, যাই বলো 100%, এক অর্থাৎ 100% নাম্বার পেতেও পারো, আবার 100% নাম্বার নাও পেতে পারো। অর্থাৎ এমন জায়গা আছে 40ও পেতে পারো, আবার শূন্যও পেতে পারো। আর আরেকটা কথা আমরা এক দুদিনের মধ্যেই নিয়ে আসবো যে কিছু এমসিকিউ, কিছু ট্রিক্স আছে, বৈজ্ঞানিক পদ্ধতি আছে, যেগুলো কিছু নিয়ম অনুসারে করলে ঠিক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার কতটা বেড়ে যায়? 90%, 95% অবধি বেড়ে যেতে পারে। অর্থাৎ তুমি হয়তো একটা উত্তর জানো না, সেটা এই কিছু পদ্ধতিতে করলে তোমার উত্তরটা হয়তো 90 বা 95% রাইট হতে পারে। তবে তার আগে অবশ্যই কিছু প্রাথমিক শর্ত আছে, সেগুলো যদি ঠিকঠাক থাকে। তা যাই হোক, তোমরা অবশ্যই ভালো করে দেখো। এবং আজকে তোমাদের জন্য যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের যদি নিয়মাবলী এনেছে, সেই নিয়মাবলীটা আজকেই দিয়ে দেবো। কাজে যদি মনে হয় আমাদের পড়ার বিষয় চ্যানেলটা তোমাদের ভালো লাগছে বা উপকৃত হচ্ছ, অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের জন্য আমরা থার্ড সেমিস্টার কেন ফোর্থ সেমিস্টারও নোট বা সাজেশান এবং যে সাজেশানগুলো আমরা দিই সেই সাজেশানগুলো কিন্তু তোমাদের বুঝিয়েও দিই, এটা তোমরা জানো। কাজে যদি মনে হয় তোমরা উপকার পাচ্ছ, তাহলেই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটা অর্জন করতে পেরেছি বা শিক্ষার্থীদের সাথে থেকে যতটা অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি সেটা তোমাদের মাধ্যমে দিয়ে যে যদি তোমাদের কিছুটা হলেও উপকৃত হয়, সেটাই আমাদের কিন্তু পুরস্কার। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তবে বিল গেটসের কথাটা বলি, তিনি বলেছেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেছে, কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি কখনোই। এটা আমার ব্যক্তিগত এত বেশ যত বছর ধরে শিক্ষকতা করছি, এটা হাড়ে হাড়ে বুঝতে পারছি যে কতটা ঠিক কথা। কাজে ভালো করে পড়াশোনা করো, অবশ্যই তার ফল একদিন কিন্তু পাবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।